অনেকদিন কোথাও আমরা যাইতে পারি না কাজের ব্যস্ততার কারণে, তাই আজকে আমি এবং আমার ভাগিনা সহ একটা সিদ্ধান্ত নিলাম যে গ্রামের কোথাও হয়তো ঘুরে আসব একটু নিরিবিলি পরিবেশে। সেই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে বিকালে বের হলাম, দেখি কোথায় কোথায় ঘুরতে পারি এবং গ্রামের কোন এলাকাগুলো ঘুরে আসতে পারি। আমরা যেখানে যেখানে যাব সেই দৃশ্যগুলো ভিডিওতে ধারণ করব এবং আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন।
আমরা যখন রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম তখন একটা বিষয় খুব সুন্দরভাবে আমরা লক্ষ্য করলাম, গ্রামের লোকজন এখন অনেক ব্যস্ত। তাদের ব্যস্ততার মূল কারণ হচ্ছে ইরি ধান। এখন তারা ইরি ধান কাটাকাটি করছে এবং সেই ধান রাস্তায় শুকাচ্ছে। এরপর তারা বিভিন্ন জায়গায় খড় শুকাচ্ছে। এগুলো নিয়েই গ্রামের লোকজন এখন মহাব্যস্ত। তাদের এই ব্যস্ততা দেখে আমাকেও খুব ভালো লাগলো, আর তাই আমি সেই দৃশ্যগুলো ভিডিওতে ধারণ করলাম। এভাবেই রাস্তার দুপাশের সবুজ প্রকৃতি এবং ধান ক্ষেতের দৃশ্যগুলো আমরা ভিডিওতে ধারণ করছি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সত্যি নয়নাভিরাম চারপাশের সবুজ প্রকৃতির দৃশ্যগুলো, যা খালি চোখে না দেখলে বিশ্বাসযোগ্য নয়। এরপরে চলে আসলাম আমরা একটা কাঁচা রাস্তায়। সেই রাস্তা বেয়ে আমরা চলে যাব সুদূর গ্রামে, যেখানে চারপাশে শুধু ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত আর বিভিন্ন ধরনের সবজি ক্ষেত থাকবে।
আমরা বর্তমানে যে জায়গায় অবস্থান করছি বা যে জায়গায় এসেছি, এটা একটা সুদূর গ্রাম এলাকা। এই গ্রাম এলাকার চারপাশে বিভিন্ন ধরনের সবজি, বিভিন্ন ধরনের ধান, বিভিন্ন ধরনের চাষাবাদ হয়ে থাকে। এখন বর্তমানে আমরা যে স্থানে অবস্থান করছি এর চারপাশে শুধু ভুট্টা আর ভুট্টা। এই ভুট্টার পরিবেশটা দেখার জন্য আমরা এখানে এসেছি, কারণ আমি মাঝে মাঝে ভুট্টা স্টক করি, দেখি এরকম এখানে কীরকম আবাদ হয়েছে, সেই দৃশ্যগুলো দেখব এবং ভিডিওতে ধারণ করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো ভুট্টার ফলন মোটামুটি ভালো হয়েছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এবার।
এটা কোন জাতের ভুট্টা চাষ করছো?
এটা হচ্ছে 3355।
3355। 3355-র ফলন তো অনেক ভালো হয়।
হ্যাঁ,
আমি এর আগেও অনেকগুলো স্টক করছিলাম। তো এই ফলনটা সবচেয়ে ভালো হয় সিনজেনটা বা সম্রাটের চেয়ে এটার ফলন মোটামুটি ভালো হয়।
হুম।
চলো।
আমরা অবশ্যই সম্রাটটাও গাড়ছি, তো ওর মোটামুটি ওটাও আসে, কিন্তু এরকম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম না, মানে এর ফলনটা সবচেয়ে ভালো হয় এবং সবাই এই ফলনটায় বেশি ইয়া করে আর কি।
হুম। এর ফলনটা সবসময়ের জন্য ভালো হয়। হ্যাঁ, আর এটার দামও ভালো।
এটার দামও ভালো পাওয়া যায় এবং এটার ওই দানাগুলো দেখছো, দানাগুলো অনেক বড় বড় দানা হয়। হ্যাঁ, দানাগুলো অনেক বড় হয়, দানাগুলো অনেক বড় হয় এবং এটা মানে বাজারও এটা চাহিদা খুব ভালো আর কি।
দানাগুলো অনেক বড়। হুম।
চলো আমরা অন্য কোনো ইয়াতে যাই। তো আমরা এভাবেই ঘুরতেছি বিভিন্ন যে ক্ষেত বাড়িতে বা বিভিন্ন জায়গায় ঘুরতেছি, যে দেখি কীরকম কোন ক্ষেতে কীরকম ভুট্টার ফলন হয়েছে, সেগুলো দেখার জন্যই আমরা ঘুরতেছি। তো এখানে আমরা যাইতে যাইতে আর একটা বাগান দেখতেছি। এটা কি লিচু বাগান নাকি?
হ্যাঁ, লিচু বাগান।
এটা লিচু বাগান না?
হ্যাঁ, লিচু বাগান, লিচু বাগান আছে, ডালিম, ডালিম গাছ আছে।
হ্যাঁ, ও এই ডালিম গাছ। তো এবার তো এখানে মানে লিচুর ফলন তেমন একটা ভালো হয়নি।
না, লিচু ফলন এবার মোটামুটি খুব একটা আসে নাই, তবে ওই সাইডে আসে, ওই সাইডে আসে, এই পাশে একটু
কই গাছগুলোতে? আচ্ছা, এবার তেমন এখানে ফলনটা ভালো হয়নি। আবার এপাশে ভুট্টাগুলো তো তেমন ভালো হয়নি।
এই গাছের জন্য ছায়া পড়তে
দেখো ভুট্টা, ও গাছের ছায়ার কারণে তেমন ভুট্টাটা ভালো হয়নি। আচ্ছা, এই যেমন লিচু, এখানে তো লিচু তেমন হয় নাই বলতে গেলে, ঠিক না?
এইদিকে হয় নাই। এই পাশে একটু সমস্যা ছিল, এই জন্য হয়নি, কিন্তু ওই সাইডে একটু আসছে, অনেকটাই আসছে আর কি।
হুম হুম আমরা কি ওগুলো দেখতে পারবো?
হ্যাঁ, অবশ্যই।
চলো একটু দেখি। আমরা এখন একটা লিচু বাগানে ঢুকতেছি। যদিও এই বাগানে তেমন ভালো ফলন হয়নি, দেখি তারপরও এই যে এইখানে তো এইটাতে ভালো একটু ধরছে না?
হ্যাঁ, এটাতে মোটামুটি আগে যখন লিচুটা বড় হবে তখন আরো ভালো দেখাবে, এখন ছোট আছে এখনো, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোন জাতের লিচু?
এটা হচ্ছে বোম্বাই।
ও, এটা তো ভালো জাত, এখনো পরিপূর্ণভাবে মানে ইয়া হয় নাই। চলো আমরা একটু ভিতরে দেখি, আসো দেখি এবার কোথায়। দিনাজপুরে এই সময় গেলে কিন্তু অনেক ইয়া হয়।
হ্যাঁ, আর দিনাজপুরেতে শুধু লিচু আর লিচু, আর ওখানকার লিচু অন্যরকম আর কি।
হ্যাঁ, হুম,
তো আর কি কি আছে আপনার? আর কি কি আছে?
এই যে এবার আমরা চলে আসলাম আর একটি ভুট্টার ক্ষেতে।
ভুট্টা হয় না
এখানকার একটু ভুট্টা দেখাবো কেমন এখানে ফলন হয়েছে।
এখানকার ফলন?
এটাও কি 3355 55?
না না, এটা এটা আলাদা, এটা হচ্ছে সম্রাট সম্ভবত।
এটা কোন জাতের? এটা সম্রাটের না?
হুম, এটাও দানাটা মোটামুটি ভালোই আছে, সমস্যা নেই।
হুম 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 এটার দানাও ভালো হয়েছে খুব। এটা তেমন
কিন্তু ওই মোচাটা ওটা যেরকম মোটা হয়েছে ওই ধরনের এটা আসেনি।
মানে 3355 যেভাবে হয়েছে সে তুলনায় এটা হয়নি আর কি, ঠিক না?
হুম,
এবার আমরা কোথায় যাব? এটা আমবাগান নাকি আছে?
এবার একটা আম বাগান নাই, আম বাগান এখানেই ছিল, এগুলো সব কাটে ফেলছে, কাটে ফেলে ইয়ে করছে।
হ্যাঁ, ও হুম, ও
আম গাছ আছে আমাদের এইখানে, একটা আম গাছ আছে, প্রচুর পরিমাণে আম ধরে, অনেক আম ধরে ওইদিকে। ওই এখানে
এই জমিটাতে আবাদ হয় না না?
না
খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি পরিবেশ, চারপাশে শুধু বিভিন্ন ধরনের আবাদ আর আবাদ। কোনো জমি মানে ফাঁকা নেই, যে আবাদ শূন্য নেই। এই যে একটা আম গাছ দেখতে পাচ্ছেন, এই আম গাছে তেমন যেভাবে ফলন হওয়ার কথা সেভাবে ফলন হয়নি, কারণ অনাবৃষ্টির কারণে এবার মানে এই মানে ফলের গাছগুলোর এই অবস্থা আর কি। যে সময় পরিপূর্ণভাবে বৃষ্টি হওয়ার কথা সেই বৃষ্টি না হওয়ার কারণে এবার এই গাছগুলোতে তেমন একটা আশানুরূপ ফলন হয়নি।
আসে আম হ্যাঁ,
এটা কি তোমাদের পারিবারিক কবরস্থান নাকি?
এটা অনেক আগের কবর, আমাদের পারিবারিক না।
ও, এটাও ও তোমাদের পারিবারিক না,
না, আমাদের পারিবারিক কবরস্থান ওইদিকে।
কবরস্থান ওই দিকে। আচ্ছা,
ওইদিকে ডালিয়া ইয়া কেলেন আছে, ওখানে দেখতে পারেন, যাবেন ওইদিকে।
হ্যাঁ, খুব একটা জঙ্গল এলাকা। আমরা এই জঙ্গলের মাঝখান দিয়ে আমরা বিভিন্ন ধরনের জায়গা ঘুরতেছি এবং আপনাদেরকেও সেই দৃশ্যগুলো ধারণ করে দেখানোর চেষ্টা করছি।
গভীর জঙ্গলে আছি আমরা।
খুব গহীন এলাকা, চারপাশে শুধু বৃক্ষলতা আর বিভিন্ন ধরনের আবাদ। তবে ভুট্টার আবাদটা এখানে অনেক বেশি। এখানকার লোকজন ভুট্টা আবাদ করে অনেকটা লাভবান, তাই ধান এই সময় যে ইরিগেশনের দিকে তারা তেমন একটা মানে আগ্রহ না দেখায়, তারা ভুট্টার আবাদের প্রতি বেশি মনোযোগী।
কাঁঠাল পাকছে কাঁঠাল।
এই জন্য এই এলাকায় ভুট্টার আবাদটা অনেক বেশি হয়ে থাকে। রুবেল, এটা কার জমি?
হ্যাঁ, এটা আমাদের না।
এটা কার জমি? এটা তো ভালো হয়েছে, এটাও মনে হয় 33-55।
হ্যাঁ, এটাও মোটামুটি ভালো।
দেখো না অনেক সুন্দর হয়েছে ভুট্টাটা। এই লিচুর গাছটিতে মোটামুটি ফলন হয়েছে। ভাগিনা, এই যে আমরা আজকে ঘুরতে আসছি, এ ব্যাপারে তোমার কেমন লাগতেছে?
আমার মতামত হচ্ছে অসাধারণ একটা জায়গা। হুম। তো শহরে থাকতে থাকতে এই জায়গাগুলোর মানে একটা অপূর্ণতা হৃদয়ের মধ্যে এসে গেছে, যেটা না আসলে বোঝা যায় না।
জি,
হুম। এখন আসলাম আমার মোক্তার মামার, হ্যাঁ, যার মাধ্যমে সম্ভব হলো। আর জায়গাটা হচ্ছে আমার রুবেল ভাইয়ের। হ্যাঁ, রুবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এখানে আসার এবং ঘোরার এবং সুন্দর সুযোগ করে দিছে এবং সুন্দরভাবে।
একটা সুযোগ করে দিছে আর কি। ও না থাকলে তো আমরা আসতে পারতাম না, নাকি?
হুম। হ্যাঁ,
ও আসে বলে আমরা ও টানে আমরা এই জায়গাটা আজকে চলে আসছি আর কি।
টানে আসছি,
বলতে গেলে একটা ভালোবাসার একটা টানে আর কি চলে আসছি, না হলে রুবেল না থাকলে তো আমরা এই জায়গাটা আসতে পারতাম না আর কি, ঠিক না?
ভালোবাসার একটা টান।
খুব ভালো লাগতেছে, আমারও খুব ভালো লাগতেছে, কারণ চারপাশে গ্রামের যে এইসব মনোরম দৃশ্য এগুলো আসলে দেখা যায় না, কিন্তু আমরা যে আজকে এখানে ঘুরতে আসছি এই জিনিসগুলো দেখতে পাচ্ছি, নিরিবিলি এবং সুন্দর পরিবেশ, এটাও আমাকেও খুব ভালো লাগতেছে আর কি। এই ধানগুলো তো অনেকটা মানে এখন কাটার সময় হয়ে গেছে।
এগুলা আর 6-7 দিন বা 8 দিন এরকম লাগবে,
মানে এক সপ্তাহের মধ্যে এগুলো কাটার মতো উপযোগী হয়ে যাবে পরিপূর্ণভাবে, ঠিক না?
তারপরে এই ধানটা কাটে ফেলবে। হুম, হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, আবহাওয়াটা অনেক ভালো লাগে।
মানে বিশেষ করে এই গরমের মৌসুমে এই জায়গাগুলো খুব মানে আকৃষ্ট করে সবাইকে, নাকি?
হ্যাঁ
বিশেষ করে সন্ধ্যার আগের মুহূর্তে বা একটু জ্যোৎস্না রাতে, হ্যাঁ, এই জায়গাগুলোতে বসে থাকলে বেশ অনেকটা ভালো লাগে, ঠিক কি না?
হ্যাঁ,
এখানে তো একটা বিশাল পুকুর দেখতেছি, এই পুকুরটি কার?
এই পুকুরটা আমার এক চাচার।
ও, এখানে মাছ আবাদ করে না?
হ্যাঁ, মাছ চাষ করে এখানে, মাছ চাষ করে এই পুকুরেও করে, ওই পুকুরেও করে।
মাছ চাষ করে না? হ্যাঁ হ্যাঁ। পুকুরের চারপাশে এগুলো লিচু গাছ না?
হ্যাঁ, লিচু গাছ।
এগুলো তো লিচু তেমন হয়নি, ঠিক না?
এবার মোটামুটি ফলন বলা যায় যে আগের তুলনায় অনেক কম আসে।
অনেক কম। হুম, তুমি একটু দাও দাও। মানে এই যে পুকুরগুলো তো মোটামুটি এরা কি মানে ইয়া করে নাকি, মানে?
এটা প্রথমত মাছ চাষ করার জন্য আপনাদের পুকুরটা পরিপূর্ণ করে জীবাণুনাশক স্প্রে করে, প্লাস একটু পানিটা পরিষ্কার করার জন্য চুন মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কি বাণিজ্যিক আকারে করে না শুধু?
হ্যাঁ, বাণিজ্যিক আকারেই করে।
হ্যাঁ হ্যাঁ,
মানে মোটামুটি ভালো, এখানেও আপনার প্রফিট করতে হয়, ইয়ে করতে হয়, ইনভেস্ট করতে হয়।
ভালো একটা ইনভেস্ট করলে আবার ভালো প্রফিটও।
হ্যাঁ, প্রফিটও হয়।
আচ্ছা আচ্ছা
মোটামুটি গতবার আপনার প্রায় 2 লাখ টাকার মতো শুধু মাছই ছাড়ছে।
আচ্ছা,
এবার মোটামুটি আপনার সব মিলে আর কি খাদ্য, তারপর হচ্ছে আপনার ওষুধ বাবদ সব মিলে আর কি প্রায় 4 লাখ টাকার মতো খরচ হয়েছে।
হ্যাঁ, হুম হুম,
লাভও হয়েছে প্রায় ওরকম 4 লাখ টাকার মতো।
হ্যাঁ, লাউ মোটামুটি ভালো করছে।
হুম।
মানে এগুলো দেখেই তো গ্রামের লোকজন মোটামুটি উৎসাহ বোধ করে আর কি।
হ্যাঁ, উৎসাহ বোধ মনে করে, প্লাস আপনার এখান থেকে আপনার স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে।
কারণ যখন একটা, হ্যাঁ, একটা চাষাবাদ যখন গ্রামের লোকজন করতে থাকে, সেই চাষাবাদ থেকে যখন একটা ভালো লাভজনক কিছু পায়, তখন কিন্তু এটা থেকে মানুষ আস্তে আস্তে উদ্বুদ্ধ হয় এবং প্রেরণা পায়, হ্যাঁ, উৎসাহ পায়।
হুম। প্রেরণা।
এই উৎসাহ থেকে কিন্তু মানুষ আস্তে আস্তে ওই জিনিসটা দেখো, এক সময় যখন এই যে ভুট্টা চাষ হইতো না, কারণ আমি ভুট্টার সাথে যখন জড়িত হয়ে গেলাম তখন আমি দেখছি যে এই আমাদের যেমন পাকেরহাট, খানসামা, ওইদিকে যেমন এই যে আমাদের যে পপকর্ন ভুট্টাটা কিন্তু এখনও আমাদের এই অঞ্চলে কিন্তু আবাদ হয় না, আমাদের এই অঞ্চলে একেবারেই হয় না।
হুম। হুম। না, খুব একটা হয় না।
হ্যাঁ, এটা শুধু পাওয়া যায় শুধু এই এই পাকেরহাট এলাকায়, ভুল্লারডাঙ্গা এইসব এলাকা ছাড়া কোথাও পাওয়া যায় না পপকর্ন ভুট্টাটা।
পাকে। হুম।
আর এখন বর্তমানে আমাদের এইসব এলাকায় চলে আসছে এই যে 3355 ভুট্টাটা, তারপরে সম্রাট ভুট্টাটা। তো এক সময় এই এই এইসব এই যে এলাকাটা, এই এলাকাটা কিন্তু প্রচুরভাবে ইরিগেশন হইতো, ইরিগেশন হইতো।
হুম।
তো এখন ইরিগেশনটা বলতে গেলে হয় না, ইরিগেশনটা হয় না। কারণ ইরিগেশন থেকে আমরা যে লাভটা পাবো বা পাই, সেই লাভটা এখন আর হয় না, এবং সেখানে মেহনত অনেক। তো তারপরে মানুষ চিন্তা করলো যে এই যদি ভুট্টা চাষ করে যদি ইরিগেশনের চেয়ে বেশি লাভবান হওয়া যায়, এই জন্য মানুষ এই ভুট্টার প্রতি বেশি আর কি এলাকা।
হুম।
তোমাদের এই এলাকায়, আমাদের ওই এলাকায় এখনও তেমন ভুট্টা এখনও মানুষ এই ভুট্টা চাষের প্রতি এখনও তেমন আগ্রহ প্রকাশ করতেছে না।
যেমন আমারও জমি আছে, আমি এখন ইরিগেশন করি, বা আমাদের ভাই ব্রাদারদের জমি আছে। মোট কথা আমাদের ওই এলাকায় কিন্তু তুমি তো যাও দেখছো না, যে ওই এলাকায় কিন্তু এখনো মানুষ ভুট্টা চাষের প্রতি আগ্রহ অতটা আগ্রহ নাই।
হ্যাঁ, অতটা আগ্রহ নাই,
কিন্তু এই তোমাদের এই এলাকায় মোটামুটি দেখছি যে সবাই এই ভুট্টা চাষের প্রতি একটা আগ্রহশীল।
আগ্রহশীল বেশি।
হ্যাঁ, অনেকটাই ভালো হচ্ছে। তো মানুষ তো যেটার প্রতি বেশি লাভবান হয় বা সেটার প্রতি মানুষ ঢুকে যায় বেশি আর কি। হুম। হ্যাঁ,
সৌন্দর্যটাই তো আসবে না।
এই এটাও তো আর একটা পুকুর না?
হ্যাঁ, এটা আর একটা পুকুর।
আচ্ছা, এই পুকুরগুলো আনুমানিক কত একর জায়গার মধ্যে হবে?
এটা এটা হবে আপনার অন্তত 2 বিঘা মাটি হবে। 2 বিঘার বেশি হবে।
2 বিঘারও মনে হয় আমার বেশি হবে, 2 2 2 2-3 একর হবে মনে হয় আমার, এরকম হবে এটাও।
এখানে আপনার, হ্যাঁ, ওইরকম হবে।
হুম, এটা বেশি আছে, এটা একটু ছোট।
এটা বেশি আছে, এটার থেকে এটা বেশি আছে।
এখানে কি দেশি মাছগুলো হয় বেশি না?
হ্যাঁ, দেশি মাছ বেশি হয় এখানে। আপনার শোল মাছগুলো পাবেন, শিঙি মাছ পাবেন, তারপর ছোটো ছোটো পুঁটি, দাঁড়কা, তারপর হচ্ছে আপনার চাষের জন্য যে মাছটা ছাড়া হয়, রুই, কাতল, তারপর হচ্ছে আপনার সরপুঁটি,
আচ্ছা আচ্ছা। ও, হুম হুম। আচ্ছা।
কার্পু যেটাকে বলি আপনার, আরও অনেক দেশি দেশি জাতীয় মাছগুলো এখানে পাবেন আর।
হুম হুম। এই জাতীয় মাছগুলো এখানে বেশি হয়।
হ্যাঁ, বেশি পাবেন।
হুম।
আর প্রচুর পরিমাণে কিন্তু আপনার শোল মাছগুলা বাইরে থেকে আসে তো, বন্যার সময়।
ও, মানে বন্যার সময় যে বাইরে থেকে শোল মাছ প্রচুর পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
চাষ করা কিন্তু না এটা আপনার এই,
ও, মানে দেশি শোল মাছগুলোই চলে আসে, চাষ করা মাছ কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই পুকুরগুলোতে চাষ করা মাছ কম আসে, কিন্তু দেশি মাছগুলোই বেশি আসে। কি সুন্দর একটা নির্মল বাতাস, হ্যাঁ, সতেজ বাতাস আমরা উপভোগ করতেছি। কি কও ভাগিনা?
ওই করলা বাগান আছে। 100%।
তো আমরা এখন কোথায় যাব?
ওই সাইডে করলা বাগান আছে।
চলো একটু করলা বাগানে যাই। অনেকটা ভালো আর কি। তো এখানে তার পরিবেশটাও আমাকে খুব ভালো লাগলো। তোমার কেমন লাগতেছে?
হুম, অনেক সুন্দর।
অনেক সুন্দর না? তো এভাবে কিন্তু আমরা মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ঘুরবো, ঘুরে ঘুরে সেই দৃশ্যগুলো ধারণ করব। হ্যাঁ রুবেল, এটা কি?
এটা আমরা সাধারণত গ্রামের ভাষায় ধুরা বলি। ধর এটা ছোট্ট একটা ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার যে পুকুরগুলা দেখতেছেন, এই পুকুরগুলা দেখাশোনার জন্য এই ঘরটা আর কি বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও, এখানে কি রাতের বেলা লোকজন থাকে?
হ্যাঁ, রাত্রে লোক থাকে।
আর মনে করেন যে যখন দিনের বেলা রোদ হয় বেশি, তখন এখানে আসে একটু রেস্ট নেয়।
হ্যাঁ, একটু রেস্ট টেস্ট নেয়, কারণ অনেক সময় রোদের কারণে থাকতে পারে না, এখানে একটু রেস্ট টেস্ট নিয়ে আবার যায় কাজে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
তো চলো আমরা এখন এখানে সামনে যাই।
যাই, করলা বাগান দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, সামনে করলা বাগান আছে না? চলো তাহলে আমরা করলা বাগানটা একটু ঘুরে আসি।
হ্যাঁ, সামনে করলা বাগান আছে।
এটা মিউট করে দিই। আমরা এখন এখান থেকে নদী তো না, এটা একটা পুকুর, ঠিক নদীর মতোই আর কি, যার কারণে নদীর কথাটাই মুখ থেকে আসতেছে। এটা এই বিলের পাশ দিয়ে আমরা এখন একটা সবজি বাগানে যাব। সেখানে বিশাল একটা করলার বাগান, সেই করলার বাগানটা একটু ঘুরে আসবো, দেখি সেখানে করলার ফলনটা কেমন হয়, সেই দৃশ্যটা একটু ধারণ করব। এবং এই রুবেল এইখানে ওর এই জমিগুলো, হ্যাঁ, ও সাদামাটা একটা ছেলে, কিন্তু ওর সম্পত্তি বা ওর যে জায়গা জমি আছে এসব কখনো সে প্রকাশ করতে চায় না। এই যে সামনে এটা কি ঘাসফুল না?
হ্যাঁ, এটা ঘাস ফুল।
এই যে দেখেন ঘাসফুলগুলো কত সুন্দর লাগতেছে। আসলে গ্রামের মাঝে মাঝে এইসব ছোট ছোট মুহূর্তগুলো বা ছোট ছোট দৃশ্যগুলো এগুলো খুব আকৃষ্ট করে আর কি। দেখেন ঘাসফুলগুলো বাতাসে দুলতেছে কীরকম, খুব মনোমুগ্ধকর। চারপাশে শুধু ভুট্টা আর ভুট্টা। এটা তো অনেক,
এটা এটা আমার এক দাদার সম্পর্কে দাদা হয়।
হ্যাঁ এটা তো মোটামুটি ভালো একটা ফলন হয়েছে দেখলাম ভিতরে।
হ্যাঁ, মোটামুটি এবার করলাটা অনেক ভালো আসছে আর কি।
অনেকগুলো ফলন হয়েছে।
ফলন মোটামুটি আসছে ভালোই।
ভিডিওটা মোটামুটি এই এখানে কত বড় এরিয়ার মধ্যে এরা ইয়া করছে,
এখানে প্রায় 3 বিঘা মাটির মধ্যে এই করলা বাগান আছে।
3 বিঘা, 3 বিঘা আনুমানিক এরকম মাটি হবে। যে তো বিশাল একটা এলাকা না?
হ্যাঁ, ওই সাইডে আরো ওই স্কোয়ার হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাগিনা কোথা থেকে বাইরে?
কলা চুরি তো এরা কি বলে, এই যে একটু নিচে দেখাইতে পারেন লজ্জাবতী গাছ।
লজ্জাপতি,
হ্যাঁ,
এই যে
লজ্জা পায়।
যেগুলোকে।
লজ্জাবতী গাছ, এগুলো স্পর্শ পাইলেই মানুষের বা কোনো কিছু স্পর্শ পাইলে এই গাছগুলো নুয়ে পড়ে যায়। এই জিনিসগুলো এখন দেখাই যায় না। এই যে দেখেন এই গাছটি একটু আমি স্পর্শ করব, এই যে স্পর্শ করব, এই যে দেখেন, এটাকে লজ্জাবতী গাছ বলে। এই যে দেখেন, এই যে তো বন্ধুরা, আজকে আমি ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে গ্রামের এই দৃশ্যগুলো। তো ভিডিও সম্পর্কে আপনাদের গঠনমূলক মতামতের অপেক্ষায় আজকের ভিডিওটি আর আমি বেশি করব না। আপনাদের গঠনমূলক মতামত করে জানাবেন আজকের ভিডিওটি আমার কেমন হয়েছে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, যখন আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।